আমাদের আকা, আমাদের সাহেব, কুদওয়াতুস সালিহিন, জুবদাতুল আরিফিন, মাহতাবে আলম, খুরশিদ ইশক, আশরাফ জামানিয়া, মুজাদ্দিদ জামান, মহিয়া সুন্নাহ, বিশ্ব লিখা দেওয়া ফরিদপুর কুদ্দুস আজিজ কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের কদম পাকে চুম্বন জানাচ্ছি। এনার আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য হযরত খাজা মিয়াজান মুজাদ্দিদ সাহেবের কদম পাকে চুম্বন, খাজা পরিবারের সকল সদস্য এবং সদস্য কদমে আপনাদের পদচুম্বন নিবেদন করছি এবং আমার শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। প্রাণ প্রিয় আমার জাকের পার্টির নেতা কর্মীগণ, আপনাদের সকলের উপরে আমার কেবলাজান হুজুরের খাস দয়া বর্ষিত হোক,
আমিন আমিন
নজর বর্ষিত হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর বর্ষিত হোক, তার বরকতে আল্লাহ তাআলা অবারিত রহমত আপনাদের উপর অবারিতভাবে বর্ষিত হতে থাকুক।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর বন্ধুগণ জগতে আসেন মানুষকে আল্লাহর গজবের হাত থেকে শয়তানের ওয়াসওয়াসা বাঁচে। ইন্না শয়তান আলিল ইনসান আদুউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান চায় না আমরা শান্তি পাই, শয়তান চায় না দুনিয়াতে আমরা শান্তি পাই, পরপারে আমরা শান্তির শান্তিতে যাই, জান্নাতে প্রবেশ করতে পারি। তাই আমাদের খাসলতের মধ্যে পরিবর্তন ঘটায়, আমাদের চরিত্র হনন করে, আমাদের মানুষের বান্ধব, আমাদের মায়া দয়া, প্রেম প্রীতি ভালোবাসা মহব্বত সবকিছু ধ্বংস করে দেয় এবং সৃষ্টির সেবা, স্রষ্টার সন্নিধান এই সাধনার পথ থেকে বিচ্যুত করে, ওলি আল্লাহদের সহবত থেকে বিচ্যুত করে, মহব্বত থেকে বিচ্যুত করে। শয়তানের ওয়াসওয়াসা মানুষ ধ্বংস হয়ে যায় এবং মানুষ তখন মানুষকে হত্যা করতে কুণ্ঠিত হয় না। সামান্য কারণে মানুষ মানুষকে মারে, মানুষ মানুষকে টুকরা টুকরা করে। এটা মানুষের কর্তব্য নয়, মানুষের কর্ম নয়, মানুষ মানবরূপী শয়তানের কর্ম। তাই সারা পৃথিবীতে এই মহাবিপদ আমরা লক্ষ্য করতেছি এবং বাংলাদেশেও দেখতেছি যে এরকম অমানবিক কর্মকাণ্ড মানুষের দ্বারা সংগঠিত হইতে পারে কল্পনা করা যায় না। এই এই সময়ের কথাই আমার কেবলাজান এক জমানে ফরমায় গেছে, বাবা সকল এমন এক সময় তোমাদের সামনে আসবে, তখন দেখবা তোমরা যে বিপদ ছাড়া কিছু দেখা যায় না। মানুষ মানুষের মাংস খাবে, মানুষ মানুষকে মেরে কেটে টুকরা টুকরা করে বিক্রি করবে। সেই সময়টা আমাদের সামনে। প্রযুক্তির নামে দুনিয়াটাকে ধ্বংস করে দিচ্ছে, বিজ্ঞানের নামে দুনিয়াটাকে ধ্বংস করে দিচ্ছে, এবং ক্ষুধার্ত শেষ অধ্যায় নিয়ে নামাইছে মানুষ সন্তান। তাই এদের হাত থেকে যদি বাঁচতে হয় তবে পীর কেবলাজানের পাক মহব্বত এবং সহবত অত্যন্ত জরুরি। তাই কেবলাজান হুজুরের বেসারতের পর থেকে আমি আপনাদেরকে দুটো জিনিসের ভিতরে ডুবিয়ে রাখছিলাম।
দুইটা জিনিসের মধ্যে আমি আপনাদেরকে ডুবাই রাখছিলাম, একটা ইবাদত আর একটা খেদমত। খেদমত এই কারণে, খেদমত হইতে এখন কার খেদমত? এই খেদমত আমার খাজা বাবার খেদমত, এটা দুনিয়ার কোনো মানুষের খেদমত না, কোনো লোক অন্য কিছুর জন্য না। এই খেদমত হইতেছে মহব্বতের প্রতীক। যে যাকে মহব্বত করে তার জন্য সে খেদমত করে। মহব্বতের উৎসর্গ কুরবানি, যেমন আল্লাহর রাহে আমরা কুরবানি করি, যেমন আল্লাহর রাহে আমরা কুরবানি করি, কুরবানিদের সময় আল্লাহর রাহে কুরবানি। আল্লাহ পাক বলেন যে কুরবানির রক্ত মাংস আমার কাছে আসে না, আসে তোমার মন, আছে তোমার হৃদয়, তোমার ইমান, তোমার মহব্বত, তোমার তাকওয়া, তোমার ভয়, সবকিছু আমার কাছে আসে, কিন্তু কোরবানির রক্ত মাংস আমার কাছে আসে না। তাই এটা আধ্যাত্মিক জগতের বিষয়, আত্মজগতের বিষয়। তাই কেবলাজান হুজুরের মহব্বত, আপনারা যে পরিশ্রম করেন বা করতেছেন, সেই পরিশ্রমের মধ্যে আমি ডুবাই না রাখতাম, তাহলে পঙ্কি এই পঙ্কিল সমাজের ভিতরে কইরা আমরা আমরা সবাই ডুবে যেতাম। জাকের পার্টির শক্তি ও খর্ব হইতো, আমরা তরিকা থেকে বিচ্যুত হইতাম, জাকের পার্টির আদর্শচ্যুত হইতাম, কেবলাজানের কাসরত থেকে আমরা দূরে সরে যেতাম। তাই খাজা বাবার ওফাতের পরে কেবলাজান যখন আল্লাহর সাথে মিলিত হইলেন, তারপর থেকে দুটি কাজের ভিতরে আমি আপনাদেরকে ডুবাই রাখছিলাম। আপনাদের মনে আছে?
জি স্যার।
দুইটা কাজের ভিতরে আপনাদের ডুবাই রাখছি, একটা ইবাদত আর একটা খেদমত। তাই এই খেদমত মান খাদেমা খুদেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান খাদেমা খুদেমা, খেদমত করলে খেদমত পাওয়া যায়। অর্থাৎ ওলি আল্লাহর খেদমত যারা করে, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে তাদের খেদমত। তাই ওলি আল্লাহদের জন্য কুরবানি করলে, ত্যাগ করলে এটা বঞ্চিত সে আল্লাহ তাকে বঞ্চিত করেন না। আল্লাহ তাআলা তার বন্ধুর মহব্বতে তাকে ভরপুর করে দেন, ইহকালও দেন, পরকালের জন্য মুক্তির সুসংবাদ দান করেন।
আমিন।
তাই আমি যে খেদমতের হুকুম দেই, সেই খেদমতের হুকুম আমি খেদমতের হুকুম আমিই দেই। আমার কোন জেলা সভাপতি খেদমতের হুকুম দেয় না, আমি দেই। যারা অপপ্রচার করবে সেই কথা আপনারা কান দিবেন না দাদারা। কঠিন বিপদের সময় সামনে আসতেছে, দেশের ভিতর আক্রমণ আর বহিঃশক্তির আক্রমণ, এখন সময়ের ব্যাপার মাত্র। যেই কথা কেবল বলছিলেন যে ঢাকা শহর লাশের স্তূপ হয়ে থাকবে, তার লাশে পিয়ার কুকুরের লাশ টেনে খাবে, জানাজা দেওয়ার মানুষ থাকবে না। আমাকেও কেবল স্বপ্ন তুলে জানাইছেন এবং কি কি করতে হবে তাতে নিয়ে আমাকে হুকুম দিচ্ছেন, সেইভাবে আমি প্রস্তুতি নিচ্ছি। তাই আপনারা কারোর কথা কান না দিয়া বিশ্ব রসইবের জন্য আপনি করেন।
সরাসরি জবাই করেন এবং খাজা বাবার পাক মহব্বতে পানি দিয়া নিজেদের পবিত্র করেন, সেই মহব্বতের আলো হৃদয়ে জ্বালান, চোখে পানি নিয়ে খাজা বাবার কদমে কুরবানি করেন, সম্পদ কুরবানি করেন, পরিশ্রম কুরবানি করেন, ঘাম কুরবানি করেন, তবে তো আল্লাহর দরবার জমা থাকবে। আল্লাহর বন্ধুর মহব্বতে আল্লাহ তাআলা তিনি দয়া করে আপনাদেরকে কবুলিয়াত দান করবেন এবং সামনে রাজনীতিকে আপনাদের মাথায় শোভা পাবে। দেশ আপনাদেরকে চালাইতে হবে, জাতিকে আপনাদের পরিচালিত করতে হবে। তাই প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আমার এখানে পর্দার আড়ালে যদি বোনেরা থেকে থাকে তাদের উদ্দেশ্য বলছি, খেদমতের হুকুম আমার চলমান থাকবে এবং এই খেদমতের পথ ধরেই মহব্বত অর্জন হবে এবং এই মহব্বতের পথ ধরেই আমরা মঞ্জিল মকসুদে পৌঁছতে পারব। একদিকে আল্লাহ দিদার এলাহি, দিদার জিয়ারতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খানায় খাজা বাবা, এটা ফানাফিল্লাহ পা পা পারাপে পারাপে শায়েখের পথে আপন মুর্শিদের মহব্বতে পাগল হইয়া হয়ে যাওয়া এবং তারপর জগতের সমস্ত কাজ গোছানো, তারপর কানতে কানতে আসা, হাসতে হাসতে যাওয়া। তখন যাবো এবং আমাদের আইসা নিয়ে যাবে, আজরাইল প্রাণ কবজ করবে, কিন্তু কেবলা হুজুর পাশে থাকবে। তাই আমরা হাসতে হাসতে চলে যাব, আমরা টেরও পাবো না জান্নাতের বাগিচা আমাদের বিচরণ হবে। তাই আপনারা খেদমত থেকে বিচ্যুত হবেন না, কারোর কথা আপনারা বিভ্রান্ত হবেন না, কারোর কথা কান দিবেন না। আমি যে হুকুম দিছি, আমার প্রত্যেকটা জেলা সভাপতি অত্যন্ত অনুগত মহব্বতে ভরপুর। আপনারা সকলে মিলে সম্মিলিত ভাবে বিশ্ব শরীফ, মহাপবিত্র বিশ্ব শরীফে খেদমত জানে মালে করেন। আমি আপনাদের জন্য দোয়া করলাম কেবলা জানে দয়া এবং আপনারা এই বিশ্ব শরীফে আহ আপনারা স্মরণাতীত কালে এই যাবৎকালে সর্বশ্রেষ্ঠ খেদমত করতে পারেন, এই দরখাস্ত আমার কেবলাজানের কদমে রইল, আল্লাহ তাআলার দরবারেও রইল। সর্বশেষে আমি দরখাস্ত করি আমার দয়াল পীরের কদমে, তিনি যেন দয়া করে আমাদের সবাইকে, আপনাদের সবাইকে আমার দয়াল বাবা কদমে জায়গা দেন, কদমের সাথে বাইন্ধে দেন। আল্লাহ তাআলার দরবার ফরিয়াদ করি, আল্লাহ পাক প্রিয় বন্ধুর খাতিরে যেন আপনাদেরকে দীর্ঘ হায়াত দান করে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে যেন দীর্ঘ হায়াত দারাজ করেন এবং আপনাদের বাড়ি ঘর, আপনাদের সহায় সম্পদকে যেন রহমতের চাদরে ঢেকে রাখেন। এই বলে এবং বিশ্বের সহিত ব্যাপক কাফেলা নিয়ে ব্যাপক খেদমত নিয়ে আপনারা উপস্থিত হন। আমার বাবার পাক রহমত এবং মহব্বতে পাগল হয়ে সেই পানিতে নিজেদেরকে পবিত্র করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিয়ারত এবং আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করে তারপরে এসে দেশকে রক্ষা করার জন্য পবিত্র কর্ম পালনে আপনারা ব্রত হন। এটাই জন্য আমি আপনাদের আল্লাহর দরবারে ফরিয়াদ করলাম, দয়াল পীরের কদমে আমি নালিশ করলাম।
আমিন।
বাবা, আমাদের সবাইকে রক্ষা করেন, আমাদেরকে দয়া করেন, আমাদেরকে বাঁচান। আপনারা সবাই ভালো থাকেন। যা বলার আমি তো বলে দিলাম। এইভাবে আপনারা কাজ করেন, ঐক্যবদ্ধভাবে কাজ করেন, কারোর কথা আপনারা কান দিবেন না। মালিক আপনাদের দয়া করবেন ইনশাআল্লাহ। দয়া করেন, আমি রেখে দিলাম।